আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাআলা কুরআনে গীবতের ভয়াবহতা জানিয়ে বলেছেন, তোমরা একজন আরেকজনের গীবত করো না, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? আর অবশ্যই তোমরা এটা অত্যন্ত ঘৃণা করো। এসব ব্যাপারে আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুল করেন এবং তিনি একান্ত দয়ালু।
এইরকম আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।